জানি তুমি বলবে একে সংহারিণী ভীষণ রূপ, কিন্তু যেন আমি নিশা, অন্ধকারে আলোর মুখ। বলতে তুমি পারোই আমায় সৃষ্টি ছাড়া হতুম ভূত, তবুও যেন আমি সেজন ধরার মাঝে সকল ভ্রূণ। বজ্র মাঝে বৃষ্টি ঝরাই, আগুন থেকেও ভস্ম নিই, আমার মাঝেই মহাকালের মহানাদের শান্তি নীড়। যতই বলো ভ্রান্ত আমি, আমার চালচুলোই নেই, তবুও যেন আমি সেজন চিতার পাশেও হত্যে দিই। আমার মাঝেই মন্দাকিনী স্রোতস্বিনী বইছে আজ, আমার মাঝেই প্রহেলিকায় ন্যস্ত আজ সকল রাজ। জানি তুমি বলবে একে সবই মায়া উগ্র ধূপ, কিন্তু যেন মায়ার মাঝেও আমি মহামায়ার রূপ। তবুও যেন মায়ার মাঝেও আমি মহামায়ার রূপ। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছিলেন স্বরচিত একটি কবিতা আমি সেই কবিতাটি আমি আপনাদের পাঠ করে শোনালাম আমার প্রকাশিত কাব্যগ্রন্থ বৃষ্টি ভেজা সৃষ্টিগুলো থেকে। কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছে লালমাটি প্রকাশনার হাত ধরে। আজকে কণ্ঠে ছিলাম আমি, আপনাদের বন্ধু দেবারতী। সকলে খুব আনন্দ করে পুজো কাটান, মননে, সাহিত্য যাপনে এবং অবশ্যই প্রকৃত চিন্তনে থাকুন। সকলকে রইল আগমনীর আগাম শুভেচ্ছা এবং সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।